আমার বন্ধু বান্ধবদের সাথে কথা বলে যা জেনেছি, ভোট পাঁচ থেকে সাত পার্সেন্টের বেশি ছিল না। তিনি বলেছেন, অর্থাৎ এই সরকারের প্রভুরা, আমাদের ধারণা এটা ফাইভ পার্সেন্ট উপরে হবে না। অনেকে এখন বলছেন যে ফাইভ পার্সেন্ট সরকার, তো এই ফাইভ পার্সেন্ট সরকারকে হটাতে যেই পঁচানব্বই পার্সেন্ট মানুষ ভোট বর্জন করেছেন, নির্বাচন বর্জন করেছেন, প্রস্তুতি নেন, সর্বাত্মক আন্দোলন হবে। দিন তারিখ ঠিক করে আন্দোলন হয় না, সময় মতো আন্দোলন হবে। অনেকে সমালোচনা করছেন, পত্রিকা লিখছেন বিএনপি ব্যর্থ হয়েছে, বিরোধীরা ব্যর্থ হয়েছে। আমরা ব্যর্থ হইনি। আমাদের সাকসেসের অনেকগুলো কৌশল থেকে, পড়াশোনার ধাপ থাকে, আমরা হয়তো আন্দোলনের কিছু কৌশলে মিস্টেক করেছি, সেখান থেকে আমরা লেসন নিচ্ছি। awami league পঁচাত্তর থেকে ছিয়ানব্বই কত বছর ক্ষমতার বাইরে ছিল? একুশ বছর ক্ষমতার বাইরে ছিল, একুশ বছর। তো বিএনপির তুলনায় তখন তো awami league একটা শক্তিশালী দল না, অস্ত্র বলেন, ক্যাডার বলেন, টাকা বলেন, বিদেশি নেটওয়ার্ক বলেন, সবই তো ছিল। যে কেন তাদের একুশ বছর লাগলো? সো খালি দায় চাপানের কারো উপরে সমালোচনা করার দরকার নেই। হ্যাঁ, আমাদের সমালো কিছু উইকনেস আছে, সেটা ইন্টারনাল ফোরামে আলোচনা করব। সর্বশেষ যে কথাটি বলে শেষ করতে চাই সেটি হচ্ছে, এখন এই পচা সরকার জনগণের দ্বারা ধিকৃত হয়ে স্থানীয় নির্বাচন জমানের আয়োজন করতেছে। যে এখন দেখছি যে নৌকা, এটা তো জনগণের ঘৃণার পাত্র, এইটা আর জনগণ খায় না, দেখলে থুথু মারে। এখন বলছে যে স্থানীয় সরকার নির্বাচনে নৌকা দেবে না। নৌকা এমন পচা পচেছে। আমাদের মরহুম নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান awami league এর ধর্ষণ, লুটপাট, গুম, খুন মুক্তিযুদ্ধের পরে এমন মাত্রায় চলে গিয়েছিল, awami league কে বিলুপ্ত করে বাকশাল কায়েম করেছেন। আজকে sheikh hasina ও সেই পথেই যাচ্ছে, যে শেষ পর্যন্ত নৌকা বাতিল করে স্বতন্ত্র ছাইরা দিছে যাতে মাঠ জমে। কিন্তু আমাদের পরিষ্কার, হ্যাঁ, নির্বাচন যদি আমরা মনে করি অংশ নেওয়া প্রয়োজন, আন্দোলনকারী সকল দল আলাপ আলোচনা করে আমরা সিদ্ধান্ত নেব, কারণ স্থানীয় জাতীয় নির্বাচন এক না, সব কিছু প্রতিষ্ঠান ছেড়ে দেওয়া যাবে না। আর যদি মনে করি নির্বাচন বর্জন করব, তাহলে সবাই মিলে বর্জন করব, সেটা আলাপ আলোচনার মধ্যে দিয়ে সিদ্ধান্ত হবে। কিন্তু একটা কথা বলতে চাচ্ছিলাম, এই স্থানীয় নির্বাচন যখন চালু করে দলীয় প্রতীকে, তখনই আমরা বলেছিলাম গ্রাম পর্যায় পর্যন্ত সহিংসতাকে ছড়িয়ে দেওয়ার জন্য, বাকশালী ব্যবস্থাকে ছড়িয়ে দেওয়ার জন্য স্থানীয় নির্বাচন দলীয় প্রতীকে করা হচ্ছে। বাংলাদেশের নিয়োগের ক্ষেত্রে কে পুলিশ প্রধান, সেনাবাহিনী প্রধান, বিডিআর প্রধান হবে, এমনকি চিফ জাস্টিস অনেক ক্ষেত্রে ভারত হস্তক্ষেপ করে। বাংলাদেশের সেনাবাহিনীর ইতিহাসে কলঙ্কিত একজন সেনা প্রধান ছিলেন জেনারেল আজিজ, পুলিশের ইতিহাসে একজন কলঙ্কিত পুলিশ প্রধান ছিলেন বেনজির আহমেদ। কোথায় আজকে তারা? হিরোরা কোথায়? রাস্তায় মুখ দেখাতে পারে না, একা চলতে পারে না, ভয়, আতঙ্ক, পিঠে মারে না, থাপড়ায় মারে না, থুথু মারে গায়ে। কেমন এমন অপকর্ম করেছে দায়িত্বে থাকা অবস্থায়। আমাকে ডেকেছে আদালত অবমাননার জন্য শুনানি, এগুলো নিয়ে মিডিয়াতে কথা বলবে না, পাবলিকলি কথা বলবে কেন? আমি কি ক্রাইম করেছি? আমি কথা বলবো না কেন? আমি যে ব্যাখ্যা দিয়েছি অবশ্যই আমি বলছি যে এইভাবে যদি অবিচার চলতে থাকে তাহলে বিচারকদের প্রতি, বিচার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা থাকবে?
আজকে চিফ জাস্টিস চিফ জাস্টিস গত এই দুটো নির্বাচন কমিশনকে সহযোগিতা করেছে, মনোনীত করেছে। এই পুতুল মার্কা নির্বাচন কমিশনের ফাউন্ডার ফাদার বর্তমান চিফ জাস্টিস, এটা অস্বীকার করতে ওবায়দুল হাসান গত সার্চ কমিটি, এই সার্চ কমিটি, এবং এই ওবায়দুল হাসান সাহেবকে বাকশাল ছাত্রলীগের নেতা ছিলেন। এখন চিফ জাস্টিসকে নিয়ে কি আমাদের কথা বলা পাপ হবে? দুজকে চলে যাব? বইলা দুজকে যাইতে চাই। মির্জা ফখরুল সাহেবের মতো মানুষ, গতকালকে একজন কিছু শুনলাম ছয় কেজি ওজন কমে গিয়েছে। এই বয়সের একটা মানুষের যদি ছয় কেজি ওজন কমে যায়, তার শারীরিক অবস্থা কি হতে পারে? তিরিশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করে জেলে রেখেছে। কিসের অভিযোগ? কোন অভিযোগ? এটা তো sheikh hasina চেয়েছে, ভারত চেয়েছে, তাই। সেটা আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্য পরিষ্কার যে বিরোধী দলের তিরিশ হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার না করলে রাস্তায় গাড়ি চলতো না, রাস্তায় আন্দোলন চলতো। কাজে আমরা এই ভারতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য ভারত আমাদেরকে পরামর্শ দিয়েছে ওদেরকে জেলে ঢুকাও। তো এই ভারতীয় তাবেদার সরকারকে হটানোর জন্য জামান ভাই যেটা বলেছে, ভারতীয় পণ্য বর্জন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এখন আমাদের লড়াই করাটা উপযুক্ত সময় এসেছে। অনেকেই বলবেন এটা পলিটিক্যাল সিদ্ধান্ত না, বুঝে শুনে নিতে হয়। হ্যাঁ, জামান ভাই বলেছে আমরা ভারতের সাথে কোনো সংঘর্ষ চাই না। ভারত আমাদের এ পর্যন্ত যা বাস দিয়েছে আমরা কোনো বাস দিই নেই। জামান ভাই বলেছে এগুলা যারা নিরাপত্তা অ্যানালাইসিস করে তারা জানে সীমান্ত দিয়ে ভারতের ব্রিজ তৈরি হচ্ছে, সড়ক তৈরি হচ্ছে, অস্ত্র পরিবহন করছে না বালু পরিবহন করছে, ওইটা আপনার চেক করতে পারবেন না। এমন নতজানু চুক্তি sheikh hasina সরকার করেছে, যে কারণেই বিএনপিকে অন্যদেরকে ভারত আস্থায় নিতে পারে না। কারণ sheikh hasina সরকার যেভাবে গোলামি করবে, দেশ বিক্রি করবে, অন্য কোনো সরকার করবে না।